নমস্কার, হ্যাশট্যাগ আমরা সকলের পক্ষ থেকে আমি শ্রাবণী। আজকের বিষয় নিয়ে আজ আবার চলে এসেছি আলোচনা করতে। আজকের বিষয় দিয়েছেন আমাদের খুব প্রিয় একজন মানুষ মিতা চ্যাটার্জি ম্যাডাম। তো বিষয়টা হলো যে জীবনের সাথে নিজের পরিচয়, আর হচ্ছে মনকে দিয়ে মানে মন দিয়ে মনকে উদ্ধার উদ্ধার করা, এরকম একটা। তো বিষয়টা বেশ আমার কাছে না একটুখানি মানে কিভাবে বলতে শুরু করবো আমি একটু কঠিন কঠিন লাগছে। যাই হোক, ভীষণভাবেই অনেক কিছু মনে হয় অনেক কিছু বলে ফেলবো, আবার ভাবছি কোনটা এর সাথে যাবে, এরকম একটা ব্যাপার। তো নিজের সাথে জীবনের পরিচয় না আমি প্রতি পদে পদেই হই, কারণ পৃথিবীতে তো অনেক রকম মানুষ, সবাই তো আর নিজের মনের মতন হয় না। তো আমার জীবনটা আমি যেভাবে আমার জীবনটা প্রথম থেকে শেষ অবধি চলছে, আমি অনেকবার মানে সোজা পথ চলতে চলতে যে কালকে যেমন বাঁকা রাস্তা, রাস্তার মোড়ে এসেই তখন না মানুষ থতমত খেয়ে যায় যে এবার কোন দিকে, যদি দুদিকে দুটো রাস্তা থাকে তখন মানুষ মাঝখানে দাঁড়িয়ে কিন্তু একটু হলেও ভাবে যে এবার আমি কোন দিকে যাব, যদি না অচেনা যদি রাস্তাটা হয়। তো আমাদের জীবনটা তো আমাদের কাছে অচেনাই, তাই না? এরপরে কি হবে, এই এতটা জীবন বেঁচে এলাম, এরপরে আমার জীবনে কি আছে সেটা কিন্তু সম্পূর্ণটা আমার নিজের হাতে নেই। আমি যতই বলি যে আমার কর্ম আমাকে হয়তো সঠিক পথে নিয়ে যাবে, আমি যেমন কর্ম করব বা আমি মন থেকে যেমন চাইবো হয়তো সেইভাবে আমি পথটা পাবো, কিন্তু এরপর যে কি হতে চলেছে এটা তো একটা হঠাৎ করে একটা ঘটনা ঘটে না। জীবনের সাথে যখনই নিজেদের পরিচয় হয় এটা হঠাৎ করেই হয়। মানে আমি একরকম ভাবে বেঁচে আসছি, হঠাৎ করে আমার জীবনের মোড়টা ঘুরে গেল, তখন সেই নতুন রাস্তার সাথে পরিচয়টা যখন হবে তখন সেটা একদম নতুন। তো এটা আমার ক্ষেত্রে অনেকবারই হয়েছে, আমি বারবারই বলি। এক প্রথমে যখন আমার বাবার চাকরি সূত্রে শ্যামনগরে থাকতাম, এই কথাও আমি অনেকবার বলেছি। তো যখন শ্যামনগর থেকে আমরা মানে এখানে এলাম, এটা তো শ্যামনগরটা অতটা গ্রাম না, কিন্তু এই যে এখন মানে যে এখন যেখানে আমার বাপের বাড়ি, মানে এটাই আমার বাপের বাড়ি, তো এখানটা কিন্তু গ্রাম। তো ওখানকার মানুষজন এখানকার মানুষজন সম্পূর্ণ আলাদা। আমি ওখানে যেভাবে চলাফেরা করে এসেছি, হঠাৎ করে এখানে এসে তখন কিন্তু আমাকে থমকে যেতে হয়েছিল। কারণ আমি ওখানে আমি প্রথম থেকেই বলি যে আমি একটুখানি অন্য টাইপের, মানে সব মেয়েরা যেমন একটা মেয়ে বন্ধু খোঁজে, আমার ওরকম কিছু ব্যাপার ছিল না। আমি প্রথম থেকেই আমার মানে আমি আমার মেয়ে বন্ধু আমি পাশে খুব কম পেয়েছি, আমার ছেলেদের সাথে আমি খেলতাম এরকম টাইপের আর কি। তো সেটা গ্রামে গঞ্জের ব্যাপার, একটুখানি পাঁচ রকম পাঁচজনের কথা বলবে এরকম একটা ব্যাপার, তো তখন আমাকে থমকে যেতে হয়েছিল। হুম, এটা তো গেল একরকম। দ্বিতীয়ত বিয়েও ওরকম ভাবে হলো, হঠাৎ করে কোথাও কিছু নেই, পড়াশোনা করছি, হঠাৎ করে শুনলাম যে আমার বিয়ে হবে। তো ঠিক আছে, সেটাকেও মানে মানে নিজের মনটাকে তো তৈরি করা দরকার না, একটা বিয়ে তো সারা জীবনের ব্যাপার। কিন্তু আমার আমার জীবনে এইভাবেই এসেছিল হঠাৎ করে, মানে এই জীবনের সাথে নিজের পরিচয়। তখন আমাকে যখন আমার বিয়ে হলো তখন আমি নতুন করে বুঝতে শিখলাম যে আমার যে বিয়ের আগের জীবনযাত্রাটা আর বিয়ের পরের জীবনযাত্রাটা আকাশ আর পাতাল তফাৎ। নিজের বাবা মার কাছে আমি যেভাবে থেকেছি সেটা তো হয় না, শ্বশুর বাড়িতে সেভাবে হয় না। তো যাই হোক, ওইভাবেই মানে নিজেকে নিজে চিনতে শুরু করলাম। তখন থেকে না আমি মানে আগে এক একরকম ছিলাম, সেই রাগ দুঃখ অভিমান সবকিছু মনে হলো তখন, সেইটা শুধু কি হলো একদম একান্ত নিজের হয়ে গেল, ওটাকে তখন কিন্তু আর আমি কারোর সাথে ভাগ করতে পারতাম না। এই হচ্ছে ব্যাপার। তো নিজের সাথে নিজের পরিচয়। আবার যখন সন্তান হলো তখন আবার জীবনটাকে আবার মানে তখন সন্তান মানুষ করতে গিয়ে জীবনটাকে অন্যভাবে আরো যেন চিনতে শিখলাম যে না, জীবন এইভাবে চলতে হবে, আমার পথটা, জীবনের পথটা এইভাবে আমাকে চলতে হবে। তো নানান তো পথের মধ্যে মানে জীবনের পথে চলতে গিয়ে তো নানানভাবে সমস্যার সম্মুখীন হওয়া, আবার সেইভাবেই নিজেই নিজেকে চিনতে পারলাম যে না, আমি তো এটা পারি। তবে হ্যাঁ, আমি মনের দিক থেকে বলবো যে খুব একদম নরম মনের মেয়ে তা কিন্তু নয়। আমার মানে সবকিছু সহ্য করার ক্ষমতা ঈশ্বর আমায় দিয়েছেন, এবং হয়তো সহ্য করার ক্ষমতাটা দিয়েছেন বলেই নানান রকম সমস্যাও উনি দেন, মানে দেখেন হয়তো পরীক্ষা করে যে ঠিকঠাকভাবে চলতে পারছি কিনা। তো জানি ওনার ওপরেই ভরসা করে থাকি, একমাত্র ঈশ্বরই তো ভরসা। যে কোনো পরিস্থিতিতে আমি বারবারই বলি, আমার বারবার সারা জীবনের মধ্যে একটা বড় দাঁড়ান আবার কে একটা বড় মানে সব থেকে বড় যখন আমি একটা সমস্যার মধ্যে পড়লাম সেটা হচ্ছে মালয়েশিয়ার ঘটনা। আমি এর আগেও অনেকবার বলেছি। এ তার আগে আমার ছেলে যখন ওই মানে হসপিটালে ভর্তি হয়েছিল, পার্ক স্ট্রিটে চাইল্ড হেলথে ভর্তি ছিল, তখন একরকমভাবে জীবনকে চিনতে শিখেছিলাম। সেরকমই মনের জোর আমি কোনোদিনও হারিয়ে ফেলিনি এবং আমি সবসময় ঈশ্বরের উপর ভরসা করেছি যে আমি এর এই সমস্ত ঘটনাই আমার বলা হয়ে গেছে, তাই নতুন করে আর কিভাবে বলবো, এই এইভাবেই আমি আমার জীবনকে চিনতে শিখেছি। তবুও যারা নতুন বন্ধু শুনবেন তারা তাদের জন্য বলি যে যখন আমার বড় ছেলের শরীর খারাপ হলো তখন আমার এমন কিছু বয়স নয়, কিন্তু তখনও আমি মানে ওইরকম শক্ত, কেউ নেই, আমি ওই বয়সে একা বা বাইরে ওরকম, তখন মাকে শুধু থাকতে দেবে, তো আমি একা ওখানে রয়েছি। হুম, ছদিন একা ছিলাম। তো কিভাবে যে নিজের ছেলেকে সুস্থ করার চেষ্টা, মানে এক একজন মায়ের যত রকম কর্তব্য ততটাই আমি চেষ্টা করেছি যে যাতে আমি ওকে ঠিকঠাকভাবে ঠিক মানে ফিরিয়ে নিয়ে আসতে পারি। তো এটাই এটাই বলবো। আর আর একটা যেটা, সেটা হচ্ছে মানে সব থেকে বেশিভাবে বুঝলাম জীবনকে, সেটা হচ্ছে মালয়েশিয়ায়, মানে সিঙ্গাপুর মালয়েশিয়া বেড়াতে গিয়ে। যখন বেড়াতে গেলাম একটা সুখকর মুহূর্ত, মানে সুখ, একটা আনন্দ, একটা মানে কি বলবো, বেশ একটা সুন্দর অনুভূতি হচ্ছে যে কোনোদিনও যাইনি, যেখানে যাচ্ছি, হ্যাঁ কত অনেকটা অচেনা শহর, অচেনা জায়গা। তো সেখানে গিয়ে যখন এই লকডাউনের পরিস্থিতি হলো, হঠাৎ করেই আমরা আগের দিন রাত্রেও যখন জানতে পারছি যে না আমাদের প্লেন অ্যাভেলেবেল আছে, তারপরে হঠাৎ করে যখন আমরা মানে প্লেনে উঠতে যাব তখন বলছে ভারতে তো প্লেন নামতে দিচ্ছে না। হুম, তখন আমরা ওখানে আটকে পড়লাম। দুদিন পুরো দুটো রাত আমরা কিন্তু ওই এয়ারপোর্টে কাটিয়েছিলাম। তো মনের জোর হারায়নি এরম মনে হয়েছিল, মানে একদমই ঘাবড়ে যায়নি। কিন্তু যখন আমি দেখছি যে প্রচুর লোক, তখন মনে হচ্ছে নিশ্চয়ই এত লোকের সমস্যা, তো নিশ্চয়ই একটা কিছু সুব্যবস্থা হবে। তো আমি মানে নিজে না ভেঙে পড়ে আমি কিন্তু সকলকে সমানে মানে মনের জোর যোগাচ্ছিলাম যে কিচ্ছু হবে না, এতজন মানুষ তো দেখুন ঠিক একটা ব্যবস্থা হয়ে যাবে, ঠিক একটা। আমি শেষ দিন পর্যন্ত হুম ওইভাবে মানে যারা আট এইভাবে আটকে গেছে তারাই একমাত্র এটা পরিস্থিতিটা বুঝতে পারবে, যদিও সবাই বুঝ বোঝবার চেষ্টা করবে নিশ্চয়ই। যে আমরা যখন টিকিটটা কেটেছিলাম আট মাস আগে, আট মাস আগে টিকিটটা কাটা হয়েছিল। আর যখন আমরা বাড়ি থেকেও বেরিয়েছিলাম তখনও কলকাতার এদিকে এতটা ধরা পড়েনি, তখনও মানে কেউ সেভাবে আমাদের সাবধান করেনি যে তোমরা যেও না। বাইরের দিকে হচ্ছে চিন টিন এরম খবর পাচ্ছিলাম, কিন্তু তখনও অতটা বুঝতে পারিনি যে হ্যাঁ এরম সমস্যা হবে বা হঠাৎ করে এটা হবে, এরম তো বুঝতে পারিনি। তো সেই সময় যে আমাদের সময়টা কেটেছে ওই কটা দিন, সেই যে আমি মানে নিজের সাথে জীবনের যে পরিচয়টা ঘটলো, যে একটা বিদেশ বিভুঁইয়ে আমরা এতটা দিন কাটালাম, তো তার থেকে আমার জীবনে তো আর বড় কিছু মনে হয় হয় না যে নিজের সাথে এর থেকে বড়ভাবে আর পরিচয় করাবার দরকার বোধহয় পড়বে না। মানুষ হ্যাঁ অনেক সময় হয় মানে মৃত্যু পথযাত্রী মানুষ যে জানছে যে এবার আমরা আমাদের শেষ হয়তো, তারপরে যখন সে বলে না মৃত্যুর মুখ থেকে ফিরে আসে, আমাদের পরিস্থিতিটা অনেকটা ওই রকমই হয়েছিল যে আমাদের কি হবে, আমাদের তো সবাই ভাবছে যে আমরা বোধহয় আর ফিরতে পারবো না। শেষের দিকে এটা হয়েছিল যে আমরা বোধহয় আর ফিরতে পারবো না।
তো আমি না তখনও মনের জোরটা অতটা ভাঙিনি, কিন্তু কষ্ট একটা হতো। আমি কখনো কারোর সামনে চোখের জল ফেলিনি। বারবারই বলি যে এটা যেন মনে হয় আমার জীবনের একটা ইতিহাস, যে দিনের পর দিন আমরা রয়েছি ওখানে, মা ওখানকার মানুষের সাথে, আর ঈশ্বরকে ডাকছি, এরকম অনেক হয়েছে। বাড়ির লোকের সাথে যোগাযোগ আছে এখন যেহেতু ফোন আছে, হুম। তো তবুও বলবো যে একটা যে মানে মনের সাথে যে একটা যুদ্ধ বলে না, সেই রকম যুদ্ধ, মানে বেঁচে আছি অথচ সমানে আমাদের মনের সাথে কিন্তু লড়াই। এক শেষের দিকে এসে না, মানে আমাদের সাথে আরো দুজন বয়স্ক মানুষ ছিলেন, ওর একজন অফিস কলিগ, উনি রিটায়ার হয়ে গিয়েছিলেন, তবু উনি বেড়াতে গিয়েছিলেন আমাদের সাথে। আর আর একজন আছে আমার পিস্তুত দাদা আর কি, ভাসুর সম্পর্কে হয়, উনি উনিও রিটায়ারমেন্ট ছিলেন। তো ওনারা যে যার স্ত্রীদের নিয়েই গেছিলেন, ওনাদেরও বয়স হিসাবে আমি ওনাদের থেকে সবার থেকে ছোট। তো আমি সমানে সবার মনের জোর জুগিয়ে চলছি যে কিচ্ছু হবে না, ঠিক চলে। আবার লাস্টের দিকে তো মানে সে কি অবস্থা, আমার হাজবেন্ড মানে কথা বলা বন্ধই করে দিয়েছে একদম। আমি খালি বলছি কিচ্ছু হবে না, ঠিক হবে, সবকিছু ঠিক হবে। তো যখন আমরা বসছি সবকিছু ঠিক হচ্ছে, নাম যাচ্ছে, নাম মানে কারা কারা ফিরতে পারবে আর কিরম নাম যাচ্ছে, আবার জেকে তাই হয়ে যাচ্ছে, এরকম যখন হচ্ছে তখন সবাই ভয় পেয়ে গেছে, তখন আমিও ভয় পেয়ে গেছি। কিন্তু তবুও আমি কারোর সামনে কখনো চোখের জল ফেলিনি। হ্যাঁ, আমি কাঁদতাম কখন, রাত্রিবেলায় সবাই শুয়ে পড়তো, তখন আমার চোখ দিয়ে টপ টপ করে জল পড়তো। আর আমি চিন্তা করতাম যে নিশ্চয়ই ঈশ্বর যখন এরম পরিস্থিতি দিয়েছে, নিশ্চয়ই উনি এটাকে ঠিক করে দেবেন আর কি। তো এই এইটাই বলবো, জীবনের সাথে জীবনের মানে নিজের সাথে জীবনের পরিচয়, সত্যি কথাই তাই। জীবনের পথে চলতে গিয়ে কখন যে সোজা পথটা মোড় ঘুরে যাবে কেউ কিন্তু এটা আগে থাকতে বুঝতে পারে না। হুম, যার সাথে কোনো মানে মারাত্মক ঘটনা যাদের সাথে ঘটে একমাত্র তারাই এটাকে অন্তর থেকে বুঝতে পারবে যে হ্যাঁ এরকম ঘটনাও ঘটে। যেমন কবিতাটা শুনেছি, কবিতা দিয়ে দিয়েছে, তো কবিতারও প্রচন্ড মনের জোর, কবিতা প্রচন্ড মনের জোর। আমি বলি না হ্যাশট্যাগ আমরা সকলেতে এসে না, আমরা সকলেই এক একজন মানে কি বলবো, প্রত্যেকেরই সমস্যা আছে, প্রত্যেকেই সেই সমস্যার সাথে সমান তালে কিন্তু লড়াই করে চলছে। যার জন্য আমরা এই সাধারণ কথাগুলো আপনাদের সাথে শেয়ার করতে আসি যে যে কোনো পরিস্থিতিতেই পড়ো না কেন, হম কোনো পরিস্থিতিতে ভেঙে পড়ো না, ভেঙে পড়ো না। দুঃখ হয়তো সাময়িক আসবে, আবার সেটা থেকে উদ্ধারও ঈশ্বরই করবেন। যদি তোমার কর্ম ঠিক থাকে না, নিজের কর্মটা যদি ঠিক থাকে, তাহলে ঈশ্বরও সাহায্যের হাত বাড়িয়ে দেন। আর অবশ্যই খাদে পড়বার আগে উনি তোমার হাতটা ধরে টেনে তুলবেই, এটা আমার বিশ্বাস। এটা আমার, আমি অনেকবার এরম প্রমাণ পেয়েছি। কত কথা বলবো, প্রচুর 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 ঘটনা। আর একটা যেটা, মনকে দিয়ে মনকে উদ্ধার করা।
মন, এটাও এই জীবনেরই কথা বলবো, জীবনের এই চলার পথে মন তো অনেকবার অনেক রকমভাবে ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে। তো সেই মনকে দিয়েই আবার মনকে উদ্ধার করেছি। তখন এটা এটা মানে নিজেই ভাবতে চেষ্টা করি, যখন হয়তো ধরুন যে কোনো পরিস্থিতিতে, এই যে বললাম যে পড়াশোনাটাকে আমি খুব ভালোবাসতাম, পড়াশোনা আমি প্রথমেই বলি, আমার কোনোদিনও মনের মধ্যে ছোট থেকে মানুষের যেই একটা ইচ্ছা থাকে অনেকে, আমার কিন্তু এই বিয়ে করব এই ইচ্ছাটা খুব কম ছিল। আমার সবসময় মনে হতো আমি চাকরি করব, বাবা মার পাশে দাঁড়াবো, সবসময় এই কথাটা মনে হতো। আমি বলতাম আমার মা বাবাকে বারবার এই কথা বলতাম যে আমার বোনেদের তুমি বিয়ে দিয়ে দিও, আমি বিয়ে করবো না, আমি চাকরি করবো, আমি তোমাদের কাছে থাকবো, বেশিরভাগ সময় এটাই বলেছিলাম। কিন্তু সেই পড়াশোনাটা তো হলো না, আমি বারবারই বলি কথাটা, ভীষণ খারাপ লাগে। তো তখন ওই মনকে বোঝাতে থাকি, ঠিক আছে হয়নি তো আর কি করব। কিন্তু আমি নিজে না হাজারো চেষ্টা করি, যেমন কোথাও যদি কখনো কোথাও গেছি, আমি সেভাবে কোথাও গিয়ে কিন্তু আটকে যাইনি কোনো কিছুর জন্যই, যে কোনো ক্ষেত্রে। তাই আমি সকলকেই বলবো যে মনটাকে একদম যে কোনো পরিস্থিতির জন্য মনটাকে আগে প্রস্তুত করে রাখবে। হুম মনটা যদি প্রস্তুত থাকে তাহলে সব সমস্যার মোকাবেলা করা যায়, যে কোনো যে কোনো পরিস্থিতিতে। মনটাকে আগে থাকতেই বুঝিয়ে রাখতে হবে যে এখন তোমার ভালো হচ্ছে তো তোমার সাথে কিন্তু কিছুক্ষণ কিছু মুহূর্তের পরে খারাপ কিছু হতে পারে, তার জন্য তুমি মনকে প্রস্তুত করো। তার জন্য তোমার যদি কর্ম ঠিক থাকে, বারবার এই একটা কথা বলবো যে নিজের কর্ম যদি ঠিক থাকে আর সেই কর্মের জোরে তুমি যে কোনো সমস্যা থেকে কিন্তু বেরিয়ে পড়তে পারো। তো সেই রকমই আমি আমার মন অনেকবার মনের মানে বিপরীতে কাজকর্ম হয়েছে, কি বলবো, সবকিছু তো সেইভাবে খুলে বলা যায় না, এরপরে মন যা চাইছে সেটা হয়তো হচ্ছে না, মনের বিপরীতে অনেক কিছু হয়েছে। তো সেই মুহূর্তটা আমি হয়তো সাময়িক কষ্ট পেয়েছি, বলবো না যে না, আমি তো আর ভগবান নই যে আমার মনে দুঃখ কষ্ট যন্ত্রণা কিছু থাকবে না, কিন্তু সেই মুহূর্তটা এই মনটাকে দিয়ে মনকে আমি উদ্ধার করতে পেরেছি। তো এই এই বলবো, এটা নিয়ে আর বেশি কিছু মানে বলার মতো নেই আমার কাছে। যাই হোক, কেমন বললাম তোমরা বলো, মিতা চ্যাটার্জি ম্যামকেও বলবো যদি আপনি আমার কথা শুনে থাকেন তো অবশ্যই বলবেন আমি কেমন বলেছি, ভালো না মন্দ। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, হাসিতে খুশিতে থেকো, আনন্দে থেকো। আবার আসবো অন্য কোনো সময় অন্য কোনো আলোচনা নিয়ে। চলো আজকে পর্যন্ত।